দোকানে কেনা ঝামেলা ছাড়াই আমি বানিয়ে ফেলবো আজকে কমলার জুস। এখানে আমি তিনটা বড় বড় কমলা নিয়েছি। এখন কমলার ছালগুলো ফেলে দিব, খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলো আমি কমলাগুলো আজকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে জুস করব। বাসায় যদি কমলা থাকে এইভাবে জুস বানানো যায় তাহলে কিন্তু অনেক স্বাস্থ্যকর এবং নিজের হাতে জুস বানানো, এটা ইফতারিতে পরিবেশন করা অনেক ভালো হয়। স্বাস্থ্যকর একটা জুস হয় নিজের হাতে বানালে। বাজারের তো সব ভেজালে ভরা। আমি এগুলা কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি এবং এক প্লেটে সবগুলো কুশ রেখে দিলাম। এখন একটা ব্লেন্ডারের জগে সবগুলো কমলা নিয়ে নিব। একদম এখন ব্লেন্ডারে নিয়ে নিছি, এখন জুস করে ফেলবো। ব্লেন্ড হয়ে গেছে, বেশি সময় লাগে না, ব্লেন্ড এক মিনিটের মধ্যেই হয়ে গেছে। এখন আমি জুসটাকে সেকে নিব। এটা ছাকনা দিয়ে সেকে নিলাম। দিয়ে দিব চিনি। কমলা একটু মিষ্টি, তারপর একটু চিনি দিলে আর একটু পারফেক্ট হয়। একটু অনেকে মিষ্টি পছন্দ করেন বেশি, এই জন্য যার যার মিষ্টিটা আসলে যার যার স্বাদ মতো, যে যতটুকু খেতে পছন্দ করে। দিয়ে দিলাম বিট লবণ আর সাধারণ লবণ একটুখানি অল্প পরিমাণে। বিট লবণটা দিলে আর একটু টেস্ট ভালো হয়। আর আমি এখানে কোনো পাতা, পুদিনা পাতা কোনো কিছু ইউজ করিনি। আর দিয়ে দিছিলাম বরফ। হয়ে গেল আমার কমলার জুস। একদম সাধারণভাবে, সিম্পলভাবে আমি এই জুসটা বানাইলাম। খাওয়ার জন্য রেডি হয়ে গেল আমার কমলার জুস। একদম ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। দেখতে অনেক সুন্দর লাগতেছে। ইফতারি টেবিলে যদি এরকম সাজানো গোছানো এক গ্লাস জুস থাকে তাহলে আর কিছু লাগে না, শান্তি। এক গ্লাস জুসেই শান্তি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।